এখন হচ্ছে আমরা হচ্ছে জ্যাকসন, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা হচ্ছে রাত্রে ডিনার করার জন্য মানে জ্যাকসন হাইটে আসলাম, যেখানে হচ্ছে সব বাঙালি রেস্টুরেন্ট রয়েছে। এটা হচ্ছে বাঙালিদের সবচেয়ে ফেভারিট একটা প্লেস। তো নিউ ইয়র্কে আসলে তো আসলে জ্যাকসন হাইটে না আসলেই নয়, আর বাঙালি খাবার খাওয়ার জন্য আসলে জ্যাকসন হাইটে তো আসতেই হয়। সেজন্য এখন হচ্ছে আমরা জ্যাকসন হাইটে এসেছি, রাতের খাবার খাবো। আর দেখেন নিউ ইয়র্ক কত বিজি দামও, এখনো কত মানুষ, বাট অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা আছে। তো চলেন যাওয়া যাক জ্যাকসন হাইটের বাঙালি রেস্টুরেন্টে ডিনার করার জন্য। ঠিক আছে, আমরা এখন রোড পার হলাম। এই যে এখানে হচ্ছে কাবাব কিং। আমরা যাবো হচ্ছে ইত্যাদি গার্ডেনে হচ্ছে বাংলাদেশি খাবার খাওয়ার জন্য। এই যে দেখেন সব বাংলাদেশি রেস্টুরেন্ট আছে এখানে।
তো ইত্যাদি গার্ডেনে চলে এসেছি। তো এটা হচ্ছে মানে অনেক ইত্যাদি রেস্টুরেন্ট ইত্যাদি রেস্টুরেন্ট মানে ভিডিওতে দেখেছি, ব্লগগুলোতে দেখেছি, তাই ভাবলাম যে আজকে ট্রাই করা যাক। তো এখানে অনেক রকমের আর কি খাবার ছিল, তো বাঙালি আইটেমেরও খাবার ছিল। তো আমার হচ্ছে যে ভাবলাম যে যেহেতু লাঞ্চের টাইমে হচ্ছে আমি একদম দেশীয় খাবার খেয়েছিলাম, তো এখানে পোলাও দেখে আমার অনেক খেতে ইচ্ছা করলো। সো এখানে আমি পোলাও নিয়েছি আর হচ্ছে ভুড়ি নিয়েছি গরুর। তো ওভারঅল কি বলবো, খাবারগুলো মোটামুটি ছিল, খুব যে এত ইত্যাদি রেস্টুরেন্টে কথা বলেছি, কিন্তু আমার কাছে খাবারগুলো ভালো লাগেনি। তো আমি হচ্ছে রোস্টটা নিয়েছি, রোস্টটা ভালোই ছিল, কিন্তু ওদের পোলাওগুলো না অনেক বেশি হার্ড ছিল। তো কি আর করা, যেহেতু নিয়েছি সেহেতু খেতে তো হবেই। তো আমার দেখা দেখি হচ্ছে আমার হাজব্যান্ডও নিয়েছিল, তো ওর কাছে হচ্ছে তেমন বেশি ভালো লাগেনি। তারপরে ও হচ্ছে ওদের বিফটাও ট্রাই করেছে, তো বিফটাও মানে খুব বেশি যে ভালো সেটাও ছিল না। তো যে বলবো যে আমরা যে সাগর রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম, তাই বলবো যে খাওয়া সাগর রেস্টুরেন্টের খাবারটাই ছিল সবচেয়ে বেশি বেস্ট, বাট ইত্যাদি রেস্টুরেন্টের খাবারগুলো এত বেশি ভালো ছিল না, মেবি ওদের নামটাকে বেশি চলে সেজন্যই। আর কি বলবো, ভুঁড়িগুলো এত বেশি হাঁটা ছিল আর অনেক ভাজা ভাজা ছিল।
আর এত হাঁটাহাঁটি করেছি তো ক্ষুধাও লেগেছিলো, বাট আমি কিন্তু ফুলটা খেতে পারিনি, জাস্ট সবগুলা কিছু কিছু করে হচ্ছে ট্রাই করেছি। কিন্তু রোস্টটা ওভারঅল রোস্টটা যেটা ছিল রোস্টটাই আমার কাছে ভালো লেগেছে, আর কোনো কিছু এখানে ভালো লাগেনি। আর হচ্ছে বোরহানি নিয়েছিলাম, বোরহানিটা এত বেশি সুইট ছিল, তো আমি ভেবেছিলাম যে বোরহানিটা হচ্ছে কিছুটা হচ্ছে মিস একটু ঝাল ঝাল টাইপের থাকবে, বাট বোরহানিটা অনেক বেশি সুইট ছিল। তো এখন আমার হাজব্যান্ড বলতেছে যে যেহেতু নিয়েছো সেহেতু তো খেতেই হবে। তো আমি এর আগে আমরা যখন এসেছিলাম নিউ ইয়র্কে, তখন হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে বলতো যে ইত্যাদি রেস্টুরেন্ট থেকে ও খাবারগুলো নিয়েছিল এবং প্রত্যেকটা খাবার হচ্ছে অনেক বেশি টেস্টি ছিল। বাট আমি বুঝলাম না যে এবার আমি খাবারগুলো খেয়ে তত বেশি একটা তৃপ্তি পাইনি। তো এখানে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম আর বলছিলাম যে তুমি হচ্ছে বিফ নাও, বিফটা খেয়ে দেখো কেমন লাগে, আদারওয়াইজ অন্য কোনো কিছু নিতে পারো। তো প্রথমে ভেবেছিলাম আসলে আমাদের মনে হয় যে খাবার সিলেকশনটা রং ছিল, because আমরা হচ্ছে ভাজিটা যেগুলো বা ভেজিটেবল জাতীয় খাবারগুলোই খাওয়া উচিত ছিল, যেহেতু অনেক বেশি জার্নি করে এসেছি। আর আমি মনে করলাম যে ঠান্ডার সময় হচ্ছে আর এত বেশি মানে কনকনে শীতে, শীতে দিয়ে হচ্ছে টাইম স্কোয়ার থেকে ঘুরে ঘুরে এসেছে। আপনারা আমার টাইম স্কোয়ারের ভিডিওটা আমি আপলোড করেছি, অবশ্যই আপনারা ঘুরে দেখে আসবেন। কি যে সুন্দর লেগেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এত বেশি বিউটিফুল, খুবই ভালো লেগেছে আমার কাছে টাইম স্কোয়ারে। তো ওইখান থেকে এসেই মূলত হচ্ছে আমি খাবার খেতে হচ্ছে জ্যাকসন হাইটে এসেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে এরপরে বা যখন যাব তখন হচ্ছে জ্যাকসন হাইট থেকে খাবো না, খাবার খেলে হচ্ছে জামাইকা থেকে খাবো। জামাইকার যে সাগর রেস্টুরেন্টটা আছে সেটা হচ্ছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো খাওয়ার যে একটা তৃপ্তি, আসলে সেই তৃপ্তিটা হচ্ছে পাচ্ছিলাম না। আর বেশি বেশি করে হচ্ছে চিলি নিচ্ছিলাম, গ্রিন চিলিগুলো, সেগুলো নিয়ে হচ্ছে খাওয়াটা খাওয়ার ট্রাই করছিলাম আর কি। তারপর হচ্ছে শসা ছিল সেগুলো নিচ্ছিলাম। আর ভাবছে তো আমার হাজব্যান্ড বলতেছিল আর কিছু নিবা কি না, আমি বলছি, আমি তো এগুলোই শেষ করতে পারছি না, আর কি নিব। তো ও হচ্ছে বিফ নিয়েছে। তো আমি ওকে আমি বলছিলাম যে তুমি একটু রোস্টটা নাও, রোস্টটা তো ভালোই লেগেছে, খেয়ে দেখো অ্যাটলিস্ট ভালো লাগবে। তো ও বলতেছিল যে না, ও রোস্টটাও খেতে যাচ্ছিল না, আসলে ঠান্ডা একদমই হয়ে গেছে। তারপরে আমি ওকে বলতেছিলাম যে তুমি একটু ট্রাই করে দেখো, অ্যাটলিস্ট ভালো লাগবে, কারণ আমি হচ্ছে এত বড় পিস তো খেয়ে শেষ করতে পারবো না। আর যেহেতু আমরা হোটেলে যাব সেহেতু তো খাবার আসলে প্যাক করে যে নিয়ে যাব সেটাও হবে না। তো ওকে বললাম যে এখন যেহেতু এসেছে কষ্ট করে হচ্ছে খেয়ে নাও, কারণ রাত তো অনেক বড়, ঠিক না? হোটেলে যে আবার কি খাবা, তো সেজন্য ওকে বললাম। এর তো আমার বোরহানিটা চলে এসেছে। ওই যে বললাম বোরহানিটা দেখতে মনে হচ্ছিলো যে অনেক স্পাইসি হবে বা ওরকম একটা টেস্ট হবে, বাট আমি কিন্তু সেই টেস্টটা পাইনি। আর আমি হচ্ছে কি চেয়েছিলাম যে ভেজিটেবল বা নর্মাল নান রুটি এগুলোই খাবো, বাট আমার হাজব্যান্ড বললো যে না, এখানে রোস্ট পোলাও এগুলোই খাও তুমি। সে মানে আমাকে কি খাবে না খাবে পাগল হয়ে গেছে, বলে যে না খাও ভালো লাগবে। আর আসলে আমি রোস্ট এগুলো অনেক বেশি লাইক করি, সেজন্যই অবশ্য ও বলেছে যে খেয়ে নিতে।
আর রাতও বলবো যে অনেক হয়ে গিয়েছে, মানে রাত এখন প্রায় একটা বাজে। আর কি বলবো, নিউ ইয়র্ক দেখেই হচ্ছে আমরা হচ্ছে রেস্টুরেন্টগুলো খোল মানে ওপেন পেয়েছি, যার জন্য ডিনার করতে পেরেছি। বাট আমাদের ফ্লোরিডা হলে কিন্তু অরল্যান্ডোতে কিন্তু মানে কি বলবো দশটা এগারোটার সময় সব কিছু হচ্ছে, যেগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট থাকে এগুলো তো দশটার ভিতরে সব বন্ধ হয়ে যায়। অ্যান্ড জাস্ট হচ্ছে আমেরিকান যেমন বার্গার কিং, দেন হচ্ছে ম্যাকডোনাল্ডস, এগুলোই হচ্ছে কিছু কিছু খোলা থাকে, আবার অনেকটা কিন্তু ক্লোজ হয়ে যায়। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম দেখো যে কত রাত হয়ে গেছে, তারপরও যে আমরা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছি, এবং রেস্টুরেন্টগুলো না খুব বিজি। মানুষ যে বলে যে নিউ ইয়র্ক হচ্ছে সারা রাত, ওরা হচ্ছে সারা রাত নিউ ইয়র্ক ঘুমায় না, আসলেই ঘুমায় না। মেবি সবাই কাজ থেকে এসে এসে হচ্ছে এখানে খাচ্ছে, খাবার খেয়েও মেবি সবাই বাসায় যাবে এরকম। আবার অনেকে দেখলাম যে ফ্যামিলি নিয়ে হয়তো বা সারাদিন ব্যস্ত ছিল, বের হতে পারেনি, বাট রাতে হচ্ছে খাবার খাওয়ার জন্য বের হয়েছে। সবাই ফ্যামিলিকে টাইম দিচ্ছে, এটাই দেখতে অনেক বেশি ভালো লাগলো। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। এখন খেতে খেতে এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।